সকালে রাজধানীর কুড়িল এলাকায় দেখা দেয় যানজট। খিলক্ষেত থেকে কুড়িল বিশ্বরোড পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকায় ব্যাহত হয় যান চলাচল। মূলত খিলক্ষেত থানার সামনে সড়কের দুই পাশে তিতাস গ্যাসের সংযোগের কাজ চলমান থাকাই এর প্রধান কারণ। এই কাজের কারণে কিছুক্ষণ পরপর গাড়ি থামিয়ে মালামাল আনা নেয়া আর খোঁড়াখুড়ির কারণে যানজট দেখা দেয়। ভোর থেকে শুরু হয় তিতাস গ্যাসের সংযোগের কাজ। দিনের বড় একটি সময় ধরে এই সংযোগ কাজ চলবে। এতে সড়কের যান চলাচল বিঘ্নিত হতে পারে। শিডিউল অনুযায়ী কাজ দুপুর দুটা পর্যন্ত চলবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দর্শক, খিলক্ষেত এলাকায় রয়েছেন আমাদের সহকর্মী শওকত মঞ্জুর শান্ত, তার কাছ থেকে এর পরবর্তী খবরাখবর জানতে চাই। শান্ত, বিমানবন্দর সড়কের অবস্থা এখন কেমন দেখছেন এবং পূর্ব কোনো ঘোষণা দেওয়া হয়েছিল কিনা, যারা রাস্তায় বের হচ্ছেন বা হবেন তারা কি জানেন কিনা?
ইরশাদ, এখন যদি বলি এই যে গ্যাস সংযোগের কাজ, সেই কাজ চলমান রয়েছে এবং সেটি আসলে সময় সাপেক্ষ। তারা আমাদেরকে জানাচ্ছিলেন যে দুপুর দুইটা পর্যন্ত কাজের শিডিউল নেওয়া আছে এবং জ্যামের যে আসলে মূল কারণ সেটি হচ্ছে যে এই সড়কের নিচ দিয়ে যেই কানেকশনটি রয়েছে পাইপের, সেই কানেকশন এখানে খোঁড়ার অংশ হয়েছিল, খোঁড়া হয়েছিল এবং এই খোঁড়ার পরেই কিন্তু মূল স্থবিরতার জায়গাটি শুরু হয় এবং সেটি এখন যে চিত্র আমরা দেখতে পাচ্ছি জ্যাম কিন্তু একদমই নেই, খোঁড়াখুঁড়ি কাজ সম্পন্ন হয়েছে, উপরের যেই আস্তর দেওয়ার কথা লোহার সেটি দেওয়া হয়েছে, অপর পাশে সড়কের কাজ চলছে। তো এখন যেটি আমরা চিত্র দেখতে পাচ্ছি যে সড়ক কিন্তু একদমই স্বাভাবিক হয়ে এসেছে এবং বলতে হবে যে এখানে জ্যামের চিত্র কিন্তু এখন আর উপস্থিত নেই। যেই কাজগুলো এখন বাকি রয়েছে সেটি সড়কের দুই পাশে ঘটতে থাকবে, অর্থাৎ সড়কে হয়তোবা এর প্রভাব দুপুর নাগাদ আর নাও পড়তে পারে বলে মনে হচ্ছে। হয়তোবা কাজ শেষে যখন এখানে আবার নতুন করে ভরাটের অংশটি করা হবে তখন হয়তোবা আবার একটা স্থবিরতা সৃষ্টি হতে পারে। ইরশাদ।
ধন্যবাদ আপনাকে শান্ত।